একদিকে SOLDIER"সিনেমার গানের"Title প্রকাশ্যে আসলো, অন্যদিকে শরীফুল রাজের নতুন সিনেমাতে জুটি বাঁধতে যাচ্ছেন তাণ্ডব খ্যাত অভিনেত্রী সাবিলা নূর। তো প্রথমে আসা যাক SOLDIER সিনেমার কাছে। এই সিনেমার শুটিং শুরু করা হয়েছে 5 অক্টোবর থেকে এবং এই সিনেমার গ্লিমস ও ফার্স্ট লুক পোস্টার প্রকাশ করা হয়েছে। সম্প্রতি কিছু বিশ্বস্ত গণমাধ্যম থেকে শোনা যাচ্ছে যে SOLDIER সিনেমার গানের"Title হবে সাইয়া সাইয়া এবং এই গানে শাকিব খানের বিপরীতে দেখা যাবে তানজিন তিশাকে। তো সাকিবিয়ানরা রেডি তো? SOLDIER সিনেমার সাইয়া সাইয়া শিরোনামের গান আসছে সোশ্যাল মিডিয়া কাঁপাতে। অন্যদিকে উৎসবের সফলতা পেরিয়ে নতুন গল্পে ফিরছেন নির্মাতা তানিম নূর। এবার তিনি পর্দা জীবন্ত করতে যাচ্ছেন কিংবদন্তি লেখক হুমায়ূন আহমেদের জনপ্রিয় উপন্যাস কিছুক্ষণ। এর উপরে নির্মাণ করা হবে শরীফুল রাজের নতুন সিনেমা এবং এই সিনেমাতে প্রধান চরিত্রে দেখা যাবে শরীফুল রাজ ও সাবিলা নূরকে এবং তাদের সঙ্গে গুরুত্বপূর্ণ চরিত্রে দেখা যাবে চঞ্চল চৌধুরীকে। এবং বর্তমানে পুরাদমে চলছে প্রি প্রোডাকশনের কাজ এবং আরও জানা গেছে এই সিনেমাতে বাংলাদেশের জনপ্রিয় অভিনেতা আফরান নিশিরও ক্যামিও থাকবে। বিশ্বস্ত সূত্রে জানা গেছে সবকিছু পরিকল্পনা মতো এগোলে ডিসেম্বরের শুরুতেই এই সিনেমার শুটিং শুরু করা হবে। ঢাকা ও ঢাকার বাহিরে বিভিন্ন লোকেশনে শুটিং করা হবে। তারপরে এই সিনেমার টিম বিদেশেও পাড়ি জমাবে কিছু দৃশ্য ধারণের জন্য। সবকিছু ঠিক থাকলে এই সিনেমাটা মুক্তি পাবে আগামী 2026 সালের ঈদুল ফিতরে। তো আপনার কাছে কি মনে হয় কেমন হবে এই সিনেমাটা? অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর নতুন নতুন মুভি রিলেটেড আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।